জায়গা নেই, লরি ফেলে রেখে চলে যাওয়ার হুঁশিয়ারি চালকের। ৮ সেপ্টেম্বর থেকে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমেস্টার, alipurduar এ ৬,৫০০ বেশি পরীক্ষার্থী। কথা বলবো, প্রতিনিধি রাজকুমার রয়েছেন সঙ্গে। রাজকুমার, প্রশ্নপত্র রাখার কোনো জায়গা নেই বলে লরিতে দুটো দিন।
একদমই দেখো, এই আজব ব্যাপার কিন্তু alipurduar এ ঘটছে এবং যেটা খবর আমরা এই মুহূর্তে পাচ্ছি যে আমাদের খবরের পর কিন্তু তৎপর হয়েছে প্রশাসন এবং বিভিন্ন ট্রাঙ্ক আনা হচ্ছে। অর্থাৎ নির্বাচনের কাজে ভোটের সময় যে ট্রাঙ্কগুলো ব্যবহার করা হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে সেই ট্রাঙ্কগুলোকে এই প্রশ্নপত্র রাখার জন্য দেওয়া হচ্ছে। বিভিন্ন থানাতে, এমনি কয়েকটি থানাতে ইতিমধ্যেই সেই ট্রাঙ্কে ভরে প্রশ্নপত্র এই লরি থেকে নামানো হয়েছে, কিন্তু alipurduar থানাতে এখনো সমস্ত প্রশ্নপত্র নামানো হয়নি, লরি এখনো আটকেই রয়েছে। তবে কিছু প্রশ্নপত্র কিন্তু নামানো হয়েছে। ইতিমধ্যে এই প্রশ্নপত্র রাখার জন্য কাজ শুরু করেছে, ট্রাঙ্কে ভরে সেই প্রশ্নপত্র রাখা হচ্ছে বলে জানা যাচ্ছে।
বেশ,
1 तारीख के रात में गाड़ी लेके यहाँ पे आया है थाना पे। इसमें क्या लोड है नहीं है तो सील है, वहाँ से सील करके आया, अभी तक सील खुला नहीं है। लगता है कि इसमें क्वेश्चन पेपर है। 24,000 महीना हमको कंपनी देता है, तो 800 रुपया डेली हो गया, तो आखिर ये पैसा कौन देगा? 4 दिन से यहाँ खड़े हैं, मेरे पास पैसा नहीं है खाने का। पूछते हैं थाना प्रभारी से तो बोले कि व्यवस्था हो रहा है, तो आखिर कब गाड़ी खाली होगा?
প্রশ্নপত্র রাখা নিয়ে কি বলেছিলেন পরিচালন কমিটির যুগ্ম আহ্বায়ক, শুনবো।
দু ধরনের ওএমআর শিট থাকবে এখানে। এখন যেগুলো ইউজড হয়নি, যেগুলো দিয়ে পরীক্ষা দেবে বাচ্চারা, সেই ওএমআর শিটগুলো কাস্টোডিয়ানের কাছে থাকবে এবং যেগুলো ইউজ করা হবে, মানে বাচ্চারা উত্তর করবে, পরীক্ষার্থীরা উত্তর করবে, সেইগুলো আবার এই কাস্টোডিয়ানদের কাছে জমা রাখতে হবে। তার জন্য আমাদের স্পেস রাখতে হচ্ছে, এই কারণেই ক্রাইসিসটা হচ্ছে। এখানে একটা পুলিশ স্টেশনেই দেখা গেছে যে একাধিক সেন্টার আছে, সেখানেই সমস্যা হচ্ছে। তো এই সমস্যাটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখছেন, যেখানে রাখা হয়েছে।